ড্রেসিং সেন্স কয় কয়জন আছে আমাদের বাংলাদেশে?
আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান।
ম্যাক্সিমাম সব খ্যাত, গরিব খ্যাত, গরিব না অনেক বড় লোক, বাট এদের dressing sense, oh my god, black.
আজকে আমি আপনাদের সামনে আসলে আমি কখনো কাউকে নিয়ে কোনো কথা বলতে কখনোই পছন্দ করি না, but আজকে এমন একটা video আমার সামনে চলে এসেছে যে যাকে নিয়ে আসলে কথা না বললে আসলে যেখানে আমার দেশ, আমার মানুষ গুলাকেই অপমানিত হতে হচ্ছে, সেখানে আসলে কথা বলতে ইচ্ছা হচ্ছে, মন থেকেই বলছে যে কথা বলাটা যায়, এটা আসলে খারাপ কিছু না। কারণ একটা মানুষ নিজের পোশাক আশাক বা নিজের যাই হোক, সে তার ক্যারিয়ারে অনেক কষ্ট করে হোক বা না করে হোক উপরে উঠেছে, বাট সে যখন একটা লেভেলে গিয়েছে তখন সে বাইরের দেশে যেয়ে খুব টাকার ফুটানি দেখাচ্ছে এবং দেশের মানুষকে অপমান করছে। এই জিনিসটা আসলে মেনে নেওয়া খুব কষ্টকর। মানুষের টাকা হইতেই পারে, মানুষের টাকা পয়সা থাকতেই পারে, তার চয়েস অন্যরকম হতেই পারে, সবার চয়েস একই রকম না। তার ভালো লাগে হয়তো ওয়েস্টার্ন ড্রেস পরতে, সে পরতেই পারে। আর সবার যে ড্রেস সেন্স একই রকম থাকবে সেটা নাও থাকতে পারে, কিন্তু তাই বলে বাংলাদেশের মানুষ মানে যাদের ড্রেস সেন্স নেই বা তারা ছোট লোক, এ ধরনের কথা বলা কোনো মানুষের রাইট নেই। উনি ওনার পার্সোনাল লাইফে যা খুশি করতে পারে, উনি হজ করতেছে আবার এসে ছোট ড্রেস পরতেছে, সেটা একান্তই ওনার পার্সোনাল ব্যাপার, সেখানে আমরা কেউই কোনো ধরনের কথা বলতে পারি না, আর বলাটা সাজেও না, কারণ এটা যার যার পার্সোনাল ব্যাপার, সে কিভাবে চলবে বা কি করবে না করবে। কিন্তু অন্য একটা দেশে যেয়ে নিজের দেশের মানুষকে এভাবে ছোট করে কথা বলার রাইট মেবি ওনার নেই। যদি আপনারা আমার সাথে একমত হন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার কাছে জিনিসটা খারাপ লাগছে, ওনার এই বিষয়টা নিয়ে সবার কাছে সরি চাওয়া উচিত, যেহেতু আমাদের দেশের মানুষের সম্পর্কেই উনি কথাগুলো বলছে, আর উনি পুরো বাংলাদেশের মানুষের সম্পর্কে এটা বলছে যে তাদের ড্রেস সেন্স খুব খারাপ, ওয়াক মানে সে খেতে বসে বমি করার মতো একটা অবস্থা, মানে তার এরকম একটা অবস্থা হচ্ছিল, মানে আমার মনে হচ্ছিল যে হ্যাঁ কি বাংলাদেশের সত্যি নাকি বাংলাদেশেই জন্ম নিয়েছে যে বাংলাদেশের মানুষকে এতটা হেয় প্রতিপন্ন করতেছে। যাই হোক, সেটা ওনার ব্যাপার, কিন্তু কোনো মানুষেরই কোনো মানুষকে বা কোনো দেশকে এতটা ছোট করা উচিত না। ওনার টাকা পয়সা, ওনার ওয়েস্টার্ন ড্রেস পরার ইচ্ছা বা ওনার রুচি অনেক ভালো হতে পারে, সেটা হলো ওনার ব্যাপার, কিন্তু তাই বলে কোনো দেশকে, দেশের মানুষকে এভাবে ছোট করার অধিকার ওনার কখনোই নেই, কোনো মানুষেরই কখনোই থাকে না।
কোনো কথা বলতে গেলে এজন্য অনেক ভেবে চিন্তে বলতে হয়। আপু মনে হয় স্মার্টের মানে এত ওভার স্মার্ট হতে যেয়ে, এতটাই স্মার্ট মানে দেখাইতে যেয়ে খেতে খেতে আসলে কি বলে ফেলছে যে ওনার মাথাটাই উনি নিজে খেয়ে ফেলতেছে, এটাই উনি আসলে ভুলে গেছিল। নাহলে কোনো মানুষ সুস্থ মস্তিষ্কে থাকলে এ ধরনের কথা কখনোই বলতে পারে না যে বাংলাদেশের মানুষের রুচি জ্ঞান খারাপ বা ড্রেস সেন্স নেই বা ছোট লোক, হ্যান ম্যান ত্যান আরও অনেক ধরনের কথা আসলে আমি ছোট ছোট ক্লিপ আকারে শুনছি। আসলে এগুলো সত্য কি মিথ্যা আমি বলতে পারবো না, তবে আমার কাছে যেটুকু মনে হয়েছে এগুলো আসলে রিয়েল যে ভিডিওগুলা, যার কারণে আজকে এতগুলো কথা ওনাকে নিয়ে বলা। অন্যথায় আমি আসলে এই কথাগুলো বলতে আসতাম না, কিন্তু আমার কাছে খুবই মানে জিনিসটা লাগছে যে যারা শাড়ি পরে, থ্রি পিস পরে বা অন্য কোনো ড্রেস পরে, তারা কি, তাদের কি রুচি জ্ঞান নেই? বা তারা কি ওয়েস্টার্ন না পরলে কি কোনো মানুষ আসলে সভ্য সমাজের হতে পারে না বা স্মার্ট হতে পারে না? জানি না আসলে কার বিবেকে কি বলে আর কে কি করে।